সৌরভ ভাই এসে গেছে। টুকি টুকি সৌরভ ভাই, কেমন আছো? অনেক অনেক ভালোবাসা আমার লাইফে আসার জন্য, অনেক অনেক ভালোবাসা ভাই। বলো কেমন আছো, কি করছো, রান্না করছো নাকি? বলো কি করছো, রান্না করছো নাকি? ম্যাও ম্যাও ছবি দিয়েছো, ম্যাও। টুকি টুকি টুকি। কি করছো ভাই বলো, কি করছো, কি করছো? বলো কি করছো? ও সৌরভ ভাই, দেখেছো কুর্চি বনু? বললাম না এই টপ কতক্ষণের জন্য, বাইশ টপ হয়েছিল, সেখান থেকে নেবে দেখো সেই তিনে দাঁড়িয়ে গেল আবার। তোমরা তিনজন আছো, তিনজন আছো, তিনজনে টপ দেখাচ্ছে, আটজন হয়ে গেল আবার। টপে যারা রয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, ধন্যবাদ আমাকে টপ থেকে সাহায্য করার জন্য। আর ওয়াইটিকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার লাইফে যারা এসছো আছো, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। কি করছো তোমরা সবাই বলো? সবাই ব্যস্ত এখানে। শ্বেতা অন রেখেছে, আমাদের কুর্চি বনু অন রেখেছে, আর সৌরভ ভাই একটা বাঘের ছবি দিয়েছে, বাঘ, বাপরে বাপ, ভয় পেয়ে যাচ্ছি আমি। মাইকের এ মাইক বলছি, বাজনার আওয়াজ কি শুনতে পাচ্ছ তোমরা? বলো, শুনতে পেলে বলবে, আমি মিউট করে রাখবো একটু। এই পাড়ায় সব বিজয় মিছিল বেরিয়েছে ভোটের জন্য।
আচ্ছা, আমি মিউট রেখেছি একটু, পাড়ায় বিজয় মিছিল বেরিয়েছে, বাজনার আওয়াজ, তার জন্য আমি একটুখানি মিউট আছি, তোমরা থাকো।